আসসালামু আলাইকুম এভরিওয়ান, Keya's Cuisine আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি চকলেট প্যানকেক। একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে বাচ্চাদের খুবই পছন্দের মজাদার এই প্যানকেক আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মাত্র একটি ডিম দিয়ে বানানো এই প্যানকেকটি অনেক বেশি সফট এবং অনেক স্পঞ্জি হয়েছে। সকাল বিকালের নাস্তায় এবং বাচ্চাদের টিফিনে ঝটপট এই প্যানকেকটি তৈরি করে নিতে পারবেন। শুধু যে বাচ্চা পছন্দ করে তাও না, বড়রা এই প্যানকেকগুলো খুব মজা করে খাবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্যানকেক বানানোর জন্য প্রথমে একটি বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ এবং হাফ কাপ চিনি। ডিম এবং চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটি হ্যান্ড উইস্ক দিয়ে ডিম এবং চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশাতে থাকতে হবে। এটা ভালোভাবে মিশে যাওয়ার পর শুকনো উপকরণগুলো দিয়ে নিব। শুকনো উপকরণগুলো অবশ্যই ছেঁকে নিতে হবে, তাই এখানে একটি স্ট্রেনার নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোকো পাউডার। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ। এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে নিতে পারেন। সব কিছু ভালোভাবে চেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আর দুধটা অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তাই সময় নিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে প্যানকেকগুলো সফট হবে। প্যানকেক তৈরি করার জন্য ঘন ব্যাটার তৈরি করতে হবে, কি পাতলা ব্যাটার কিন্তু তৈরি করা যাবে না। ব্যাটারটা যদি ঘন মনে হয় কিছুটা দুধ নিয়ে পাতলা করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভার। এটা দিলে ডিমের যে গন্ধটা থাকে এটা চলে যাবে। প্যানকেক তৈরি করার জন্য এখানে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর আমি চুলায় চলে যাচ্ছি প্যানকেকগুলো তৈরি করতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে একটি টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। আর চুলার হিটটা থাকবে একদম লোতে। এরপর আমি পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি প্যানকেকের সাইজটা একটু বড় করতে চান তাহলে ব্যাটারটা একটু বেশি দিতে হবে। আমার কাছে এই সাইজটাই পারফেক্ট মনে হয়। প্রথমের দিকে আমি চুলার আঁচটা একটু বেশি রেখেছিলাম, এর জন্য পিছনে একটু পুড়ে গেছে। এরপর চুলার আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি। পর্যায়ে আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর সাইজটা একটু গোল করে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা না দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি ঢাকনা দিয়ে ঢেকে করে নিচ্ছি। চুলার আঁচটা একদম কমানোর পর প্যানকেকগুলো অনেক পারফেক্ট হয়েছে। আর এরকম রাখলে প্রতিটা প্যানকেক একদম একই রকম হবে। তো একইভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নিচ্ছি। মাত্র একটি ডিম দিয়ে কিন্তু 10 থেকে 12 পিস প্যানকেক তৈরি করা যাবে। আর খুব অল্প সময়ে কিন্তু এই প্যানকেকগুলো তৈরি করে নিতে পারবেন। সবগুলো প্যানকেক তৈরি করা হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিচ্ছি। আর প্যানকেকগুলো আমি বেশি মোটাও করিনি, বেশি পাতলাও করিনি, মিডিয়াম করেছি। আপনাদের যেরকম পছন্দ আপনারা সেভাবে তৈরি করে নিতে পারবেন।
একটি প্যানকেক ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখে বুঝতে পারবেন এটা কতটা সফট হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।